क्या बात है, क्या बात है, क्या बात है!
বলিপাড়ায় পা রাখলেন ঢালিউডের সুপারস্টার আরিফিন শুভ। মুক্তিযুদ্ধের গল্পে এবার বলিউড মাতাতে আসছেন বাংলাদেশের এই জনপ্রিয় নায়ক। অনেকদিন ধরেই আলোচনা চলছিল, কলকাতার পরিচালক সৌমিক সেন নির্মাণ করছেন এক ভিন্নধর্মী ওয়েব সিরিজ, যেখানে থাকবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ছায়া। অবশেষে সেই আলোচিত সিরিজ Jazz City এর প্রথম ঝলক প্রকাশিত হয়েছে, আর তাতেই দেখা মিলেছে আরিফিন শুভর দুর্দান্ত রেট্রো লুকের। কখনো ধূসর রঙের স্লিম কাট স্যুটে, কখনো সাদা ঝকঝকে পোশাকে, আবার কখনো পাঞ্জাবিতে শুভ, সব কিছুতেই যেন ৭০-এর দশকের এক নিখুঁত প্রতিচ্ছবি। চুলের স্টাইল থেকে পোশাক, এমনকি ব্যাকগ্রাউন্ড সেটও সবই রেট্রো ঘরানার। সত্যি মনে হচ্ছে সময় মেশিনে উঠে ফিরে গেছি ১৯৭০-এর ঢাকায়। শুধু আরিফিন শুভ নন, এই সিরিজে আরও থাকছেন টলিউড ও বলিউডের অনেক পরিচিত মুখ। শুভর বিপরীতে অভিনয় করেছেন ভারতের জনপ্রিয় অভিনেত্রী Sauraseni Mitra. সিরিজটি নির্মাণ করেছেন চিট ফান্ড খ্যাত পরিচালক সৌমিক সেন। সোনি লিভের আসন্ন প্রজেক্টগুলোর তালিকায় যুক্ত হয়েছে এই সিরিজ। আরিফিন শুভর এটাই প্রথম বলিউড ওয়েব সিরিজ, তাই ভক্তদের মধ্যে আগ্রহ এখন তুঙ্গে। মুক্তিযুদ্ধ মতো গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট নিয়ে তৈরি এই গল্প শুধু বিনোদন নয়, বরং ইতিহাসের এক টুকরো স্মরণও বটে। তবে এখনও পুরো টিজার আসেনি। ভক্তরা অপেক্ষা করছেন একক টিজার প্রকাশের, যেখানে বোঝা যাবে বলিউডের শুভর ম্যাজিক কতটা কাজ করতে যাচ্ছে। আপনার কি ধারণা, বলিউডে আরিফিন শুভর এই ডেবিউ কেমন হবে? Jazz City series আপনি দেখবেন কি না? নিচে কমেন্ট করে জানান, আর এমনই আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।